এই কোন চোদনা রে বাড়া, বন্ধ কর বাড়া, তোর ফুটো বাজিয়ে দিল বাড়া, যাই তো এই গিয়ে দেখি। এই চোদনাগুলো বন্ধ কর। এই কি রে পাঁচু, বাপের কি একটা বিয়ে দিলি নাকি?
আরে কি কাকু, এইসব কি বলছো তুমি? বাপের কেন বিয়ে দিতে যাব?
তাহলে বাড়া এমন করে পাড়ায় নেচে নেচে বাড়াচ্ছিস কেন?
এই কি কাকু, তুমি এখনো শুনেননি?
কি বালের কথা শুনবো?
আমাদের ফুটোর 1 কোটি পেয়েছে গো।
সে কি রে বাড়া, কি বলছিস? হ্যাঁ গো বাবা, পাঁচু ঠিকই বলেছে, আমি 1 কোটি টাকা পেয়েছি। এই ফুটো, এই তুই সত্যি বলছিস তো রে? হ্যাঁ গো বাবা, আমি সত্যি করে বলছি। আমি জানতাম রে ফুটো, আমি জানতাম তুই একদিন আমার নাম উজ্জ্বল করবি। চল বাড়া চল, অনেক হয়েছে, চ ঘরে চল। পাঁচু, খচা, পল্টু, তোরা বাড়া আয়। তাহলে বাড়া ফুটো, 1 কোটি টাকা নিয়ে তুই কি করবি ভাবছিস? তোর মা অনেকদিন ধরে ভাবছিল যদি একটা সোনার হার। বালের হার বাড়া, আমার কতদিন স্বপ্ন টোনা বৌদির জন্য একটা সোনার বাহারা বানাবো, একটা আমার ড্রিম প্রজেক্ট বাড়া। এই সব হার ফার হবে না। কি বললি খানকির ছেলে? মায়ের জন্য গয়না বয়না বানিয়ে কথাকার তলার মাগির জন্য বাড়া বানাবি বে? হ্যাঁ যা, আমার সামনে থেকে বের হ। এই ফুটো উঠ, শুয়ারের বাচ্চা, বদলতে ঘুমাচ্ছিস, কটা বাজে দেখিস? এ হ্যাঁ বাড়া, বাড়া একটা স্বপ্ন দেখছিলাম, দিলে তো স্বপ্নের গাঁটটা মেরে। তোর স্বপ্নের গাড় মেরেছি বকাচোদা। চ বাড়া বাজার যা, তোর মাসি এসছে, 1 কেজি খাসির মাংস আনবি। এ বাড়া 6 টাকা 1 কোটি, 6 টাকা 1 কোটি। টিকিট কাটুন আর কোটিপতি হয়ে যান। কি বলছে বাড়া, 1 কোটি? এখানেও 1 কোটি, স্বপ্নেতেও 1 কোটি। শুনেছি বাড়া ভোরের স্বপ্ন সত্যি হয়, সেই তো বাড়া টিকিটটা কাটি। কিন্তু টাকা? <laughs> বাল কিনছি খাসির মাংস, বাজারে টাকা দিয়ে টিকিটটা কেটে নি। দাদু কই বাড়া, আর একটা টিকিট দেখি যেটা 1 কোটি বাঁধবে। একদম 100% গ্যারেন্টি দাদু ভাই, এটাতে 1 কোটি বাঁধছেই বাঁধছে।
ওই বল্টুদা দেখ, ওটা আমাদের ফুটো না?
ওই ফুটো, ওই বাড়া ফুটো, এদিকে শোন, বাজারে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
কোন চোদনা রে বাল আমার নাম ধরে ডাকলি?
কে বাড়া ফুটো এইভাবে বলছিস সকাল সকাল? তোর কি হলো রে বাড়া?
দেখ বাড়া, সকাল সকাল বেলায় ফুটোর গেদা মেরে নিয়েছে। আবার ফুটো বলছিস, দেখবি বাড়া সেটা ভেঙে দেব।
অনেকক্ষণ ধরে দেখছি বাড়া ফুটো, তুই পুয়া মারাচ্ছিস, দেখবি তোর সেটা ভাঙবো।
যত বড় মুখ না তত বড় কথা। আয় বাড়া আয়, দেখি নিব কে কার সেটা ভাঙছে। ফুটো সকাল সকাল পাগল হয়ে গেল নাকি? কি বলছিস বাড়া, আমি পাগল চোদা বাড়া? তবে রে বাড়া। বালগুলো মাথাটা পুরো চুদে দিল। চোদনদার দোকান থেকে দুই গিলাস মদ খেয়ে মাথাটা ঠিক করে নি। চোদনদা, রয়্যাল টাকা 375 দাও তো। হ্যাঁ রে ফুটো, তুই বাংলা ছাড়া জুতো নেই, তুই আবার ইংলিশ খাবি? বাল, তোর কাছে পয়সা আছে তো? তোমাকে অত ভাবতে হবে না বাড়া, তোমাকে যেটা চাইছি তুমি সেটা দাও।
পাঁচু খেঁচা 50 করে মারতো বাড়া, মাথাটা গরম হয়ে গেছে। চোদনদার দোকান থেকে একটু মদ মেরে আসি।
50 করে পল্টু, লাগলে 100 নে, কিন্তু এক্ষুনি চ।
আউ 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 আউ।
চোদনদা, আমার তাহলে কত টাকা হলো? তোর বেশি হয়নি, ওই 2000 টাকা মতন হয়েছে। তুমি এক কাজ করো বাড়া, 10 টাকা নিয়ে একটা খাতা কিনে আমার নাম টাকাটা তুলে রাখো। 1 কোটি টাকা পেলেই তোমার টাকা দিয়ে যাব। কি বললি শুয়ারের বাচ্চা, 1 কোটি পেলে মানে? সকালে টিকিট কেটেছি বাড়া, 1 কোটি টাকা বাজছেই বাজছে। তোর টিকিটে গার মেরেছে বাড়া, তুই এখন মদের টাকা দে বাড়া। তুমি কি বাংলা কথা মাথায় ঢোকে না বাড়া? বলতো বাড়া, বললাম তো 1 কোটি টাকা পেলে টাকা দিয়ে যাব।
কি হয়েছে চোদনদা, এত চেঁচামেচি করছো কেন?
দেখ না বাড়া, ফুটো 2000 টাকার মদ খেয়ে বলে কি না লটারি 1 কোটি টাকা পেলে তবে টাকাটা দেব।
দেখি ভদার বাল, টিকিটটা আমাকে দেখি।
তোর তো বাপের জন্মে 1 কোটি টাকা দেখিসনি, তবে টিকিটে দেখে নে।
চোদনদা, আমার মনে হয় তুমি আর টাকাটা পাবে না।
কেন রে ভদার বাল, পাবো না কেন?
1 কোটি তো ভদার বাল, চারটে টিকিটের নাম্বারও আসেনি।
এই তুই বাড়া নম্বরটা ভালোভাবে দেখেছিস তো?
আরে বাড়া, টিকিটের নাম্বার দেখে দেখে আমার মাথার চুল উঠে গেল, তুই আমার নাম্বার দেখাতে শিখাচ্ছিস?
ওইসব টিকিট ফিকিটের ঝামেলা ছাড় বাড়া, ফুটো তুই আমার টাকা দে। না না মানে চোদনদা, আমার কাছে এই মুহূর্তে টাকা নেই। টাকা নেই মানে?
মুখে বললে কিছু হবে না চোদনদা, ওর মেরে গাড় ভেঙে দাও, তবে যদি টাকা দে তো দেবে।
তাহলে হা করে দেখছিস কি বাড়া, দে ফুটোর গাড় ভেঙে।